আপনার শিশুর সঙ্গে না শব্দটি প্রয়োগ না করে তার আচরণ উন্নত করুন। শিশুর সাথে না শব্দটি কম ব্যবহার করে তার আচরণ নিয়ন্ত্রণ করা একটি ইতিবাচক ও কার্যকর পদ্ধতি। এটি শিশুকে নেতিবাচকতার পরিবর্তে গঠনমূলকভাবে শেখার সুযোগ দেয়। ইতিবাচক ভাষা ব্যবহার করুন। শিশুর আচরণ সংশোধনের সময় না করো না বলার পরিবর্তে তাকে কি করা উচিত তা বলুন। শিশুর নিষিদ্ধ কাজের পরিবর্তে অন্য কিছু করার সুযোগ দিন। সে যদি বিছানায় লাফ দেয়, বলুন, চলো আমরা বাগানে দৌড়াই। যদি খেলনা ছুঁড়ে মারে, বলুন, খেলনাগুলো আলতোভাবে মেঝেতে রাখো। এতে শিশুর মধ্যে নিয়ন্ত্রণের অভ্যাস তৈরি হয়। সংক্ষিপ্ত ও স্পষ্ট নির্দেশ দিন। শিশুর মনোযোগ স্বল্পস্থায়ী, তাই ছোট এবং স্পষ্ট নির্দেশ দিন। দৌড়াবে না বলার পরিবর্তে হাঁটতে হবে। শিশুর চোখে চোখ রেখে শান্ত ও দৃঢ়কণ্ঠে কথা বলুন। এতে শিশুর মনোযোগ ধরে রাখা সহজ হয় এবং সে আপনার কথা গুরুত্বের সাথে নেবে। শিশুর জন্য অনিরাপদ বা অনাকাঙ্ক্ষিত কাজ এড়ানোর জন্য পরিবেশ এমনভাবে সাজান যাতে সে সহজেই ভালো আচরণ রপ্ত করতে পারে। যদি সে বারবার টিভি চালিয়ে রাখে, তাহলে রিমোটটি তার নাগালের বাইরে রাখুন। যদি সে বিপজ্জনক কিছু ধরতে চায়, সেটি তার কাছ থেকে অবশ্যই দূরে সরিয়ে রাখুন। শিশু বুঝতে পারে না কেন তাকে কিছু করতে মানা করা হচ্ছে, তাই তাকে সহজ ভাষায় ফলাফল ব্যাখ্যা করুন। যেমন, তুমি যদি খেলনা ছুঁড়ে মারো তাহলে এটা নষ্ট হয়ে যাবে। যখন শিশু ভালো আচরণ করে তখন তাকে প্রশংসা করুন। এতে সে পুনরায় সেই আচরণ করতে আগ্রহী হবে। শিশুরা খেলতে ভালোবাসে, তাই গল্প বা নাটকের মাধ্যমে শেখাতে পারেন। পুতুল বা কার্টুন চরিত্র দিয়ে বোঝানো যে ভালো আচরণ করলে কি হয়। কখনো শিশুর খারাপ আচরণ আসলে তার ক্লান্তি, ক্ষুধা বা হতাশার কারণেও হতে পারে, তাই সে কেন এমন করছে তা বোঝার চেষ্টা করুন। শিশুর আচরণ নিয়ন্ত্রণে না শব্দের পরিবর্তে ইতিবাচক ও বিকল্প ভাষা ব্যবহার করা অত্যন্ত কার্যকর পদ্ধতি। শিশুর মন সবসময় অনুসন্ধান পরায়ণ থাকে, তাই যদি তাকে বারবার কিছু করতে মানা করা হয় তাহলে সে সেটার প্রতি আরও আকৃষ্ট হতে পারে। বরং তাকে নির্দেশনা দিন এমনভাবে যেন সে বুঝতে পারে কি করা উচিত। উদাহরণস্বরূপ, এটা ছুঁয়ে দেখো না বলার বদলে এসো আমরা এটা আলতোভাবে দেখি বললে শিশুর প্রতিক্রিয়া ইতিবাচক হবে। শিশুর আচরণ সংশোধনের আরেকটি উপায় হলো তার অনুভূতি বোঝা এবং তার প্রয়োজন অনুযায়ী দিক নির্দেশনা দেয়া। অনেক সময় শিশুর খারাপ আচরণের পেছনে ক্ষুধা, ক্লান্তি বা হতাশা কাজ করে। সে যখন বিরক্ত বা অস্থির থাকে তখন কঠোরভাবে না বলে তার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করুন। উদাহরণস্বরূপ, যদি শিশু খেলনা ছুঁড়ে মারে তাহলে কড়া শাসনের পরিবর্তে বলুন, তুমি কি রাগ করেছ? চলো আমরা অন্যভাবে এটি সামলাই। এতে সে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে শেখে।
পরিবেশ নিয়ন্ত্রণ করাও খুব গুরুত্বপূর্ণ। শিশু যদি কোনো বিপজ্জনক কিছু স্পর্শ করতে চায়, তাহলে বারবার নিষেধ করা বা ধমক দেওয়ার বদলে সেটি তার নাগালের বাইরে সরিয়ে দিন। এতে শিশুর ওপর অপ্রয়োজনীয় শাসনের বোঝা চাপবে না এবং সে স্বাভাবিকভাবে শেখার সুযোগ পাবে। একইভাবে যদি সে দেয়ালে আঁকতে চায়, তাহলে নিষেধ না করে তাকে কাগজ বা হোয়াইট বোর্ড দিন, যেখানে সে আনন্দ নিয়ে আঁকতে পারবে। শিশুর ভালো আচরণকে উৎসাহিত করাও একটি গুরুত্বপূর্ণ কৌশল। যখন সে ভালো কিছু করে, তখন প্রশংসা করুন এবং ইতিবাচকভাবে প্রতিক্রিয়া দিন, যেন সে বুঝতে পারে কোন আচরণটি প্রশংসনীয়। উদাহরণস্বরূপ, তুমি খুব সুন্দরভাবে খেলনার বাক্স খেলনাগুলো রেখেছ, দারুণ! এ ধরনের প্রশংসা শিশুকে অনুপ্রাণিত করে। পাশাপাশি আচরণের ফলাফল সম্পর্কে সচেতন করাও জরুরি। শিশুকে বুঝিয়ে বলুন, যদি তুমি টেবিলের উপরে দৌড়াও তাহলে পড়ে যেতে পারো। এতে সে নিজের তার কাজের পরিবর্তী সম্পর্কে ভাবতে শিখবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য ধরা এবং শিশুর সাথে ইতিবাচক সম্পর্ক গড়ে তোলা। যদি তাকে সবসময় না বলা হয়, তাহলে সে শাসনের প্রতি প্রতিরোধ গড়ে তুলতে পারে। কিন্তু যদি ভালোভাবে ব্যাখ্যা করা হয়, বিকল্প দেওয়া হয় এবং তার আবেগ বোঝা হয়, তাহলে সে ধীরে ধীরে আত্মনিয়ন্ত্রণ শেখে। সুতরাং শিশুর আচরণ নিয়ন্ত্রণ করতে চাইলে তাকে বোঝার চেষ্টা করুন, তাকে ইতিবাচকভাবে দিক নির্দেশনা দিন এবং তার শেখার প্রক্রিয়াকে আনন্দময় করে তুলুন।